অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মৃদুলকান্তি মণ্ডলের উপস্থিতিতে প্রতি বছরের ন্যায় এবছরও রাখি বন্ধন উৎসব পালিত হয়। এই উৎসব তাদের আঠারো বছরে পদার্পণ করল। এই রাখি বন্ধন উৎসব জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় মেহমুদ খানের হাত ধরে শুধু আরম্ভ হলো। সম্প্রীতির বাতাবরণে ধর্ম যার যার, উৎসব সবার, একত্রিত হয়ে সবাই মিলেমিশে অনুষ্ঠানে সামিল হলেন। এই রাখি বন্ধন উৎসবে করবার মূল লক্ষ্যই হচ্ছে বিজেপি বাংলা ভাগের চক্রান্ত এবং বাংলা ভাষীদের ওপর আক্রমণের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়ানোর।
সবকিছু ভুলে গিয়ে আমাদের মধ্যে সম্পর্ক বজায় রাখি। রাখি বন্ধন উৎসবে সকলকে শুভেচ্ছা জানিয়ে, কারণ আজকে আমাদের এখানে প্রায় তিন চার জায়গায় আমাদের আছে, এখানে আমাদের রেজাদা আছে, বিশ্বনাথ দা পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের সকলে এখানে যারা বর্ষিয়ান, যারা নেতৃত্ব দেন সকলে আছে। প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে এই যারা ব্যবসাদাররা আছেন প্রত্যেকেই যারা আমার বয়সে বড় তাদেরকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে দিনের শুভেচ্ছা রইল। নমস্কার।
পাই না কেন আমার প্রাণের পরে চলে যায় আকাশে তোমারে দেখিতে দেয় না। আমার প্রাণের পরে চলে।
আমাদের আঠেরোতম রাখি বন্ধন উৎসবের শুভ সূচনা হলো। এবার মেহমুদ খান নিজে রাখি বেঁধে দেবেন আমাদের। আজকের শুভ সূচনা হলো। একজন ব্লক সভাপতি।